ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আপনাদের কাছে আজকে একটি আনহনি টোটকা। আনহনি মনে রাখবেন, মানব জীবন জর্জরিত নানা সমস্যাতে, কিন্তু ঈশ্বরের তরফ থেকে প্রাবধান আছে যে সহজে সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সহজে, এই সহজে যে মুক্তি পাওয়া যায় এটারই নাম টোটকা। যে কোনো সমস্যা আপনার জীবনে আসলে মনে একটি কথা রাখবেন যে সমাধান আছে। যদি সমস্যা থাকে তাহলে সমাধান আছে। দর্শকগণ, পারিবারিক সমস্যা একটি মহান সমস্যা, আর্থিক সমস্যা আরো বেজোড় সমস্যা, এটা সামাজিক সমস্যা, এটাও অনহনি সমস্যা। সমস্যা সমস্যা সমস্যা, আর সবার উপরে বসে আছে আপনার জীবনকে অব্যবস্থিত করার জন্য কর্জা, লোন। একটু হোক বেশি হোক, কিন্তু লোনে যখন মানুষ জর্জরিত থাকে তখন কিন্তু সব কিছু ফিকা লাগে। পরিবারের মধ্যে অশান্তি আসার একটি বড় কারণ, স্ত্রীর সাথে অনবন হওয়ার একটি বড় কারণ, সমাজে প্রতিষ্ঠা না পাওয়ার একটি বড় কারণ, আর আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন তার একটি বড় কারণ হচ্ছে কর্জা, টক্সিন। কর্জা থাকলে শরীরে টক্সিন জমা হতে থাকে, কারণ কি? চিন্তা, সোচ, মন মরে যাওয়া, সব সময় একটা চিন্তাতে থাকা, কর্জা কি করে শোধ করব। লোনের প্রেসারে মানসিক সন্তুলন মানুষ হারিয়ে ফেলে, কর্মে মন লাগে না, কাজে মন লাগে না। দর্শকগণ মনে রাখবেন, কর্জা প্রথম তো করা উচিত নয়। বলা হয় লোন করে লোকে হাতি খেয়ে নেয়। লোন একটি বিমারি, একটি রোগ। এই যে ইএমআই সব পাওয়া যাচ্ছে আর ধড়াধড় ধড়াধড় আপনি কিনে নিচ্ছেন, কিন্তু আপনাকে টাকা তো দিতে হবে, সংসার চালাতে হবে, ব্যালেন্স বিগড়ে যাচ্ছে এই ইএমআইয়ের জন্য।
এক মাসে যে রোজগারটি আপনি করছেন কোনো জরুরি না প্রতি মাসে রোজগার এইভাবে চলবে, জরুরি না। কিন্তু আপনি একটি কর্জা করে নিলেন আজকের ভালো পরিস্থিতি দেখে। পরিস্থিতি ভালো হতে যেমন সেকেন্ডের দরকার, পরিস্থিতি খারাপ হতেও সেকেন্ডের দরকার। যখন ভালো হতে পারে তখন খারাপ হতে পারে, আবার যখন খারাপ হতে পারে তো মনে রাখবেন ভালো হতে পারে। দর্শকগণ, শাস্ত্রে বলা হয়েছে, যে কোনো শাস্ত্র গরুড় পুরাণ থেকে নিয়ে রাবণ সংহিতা ইয়া লাল কিতাব, যে কোনো পুরাণে লোনকে অভিশাপ বলা হয়েছে। আপনার জীবনে খারাপ সময় আসতে গেলে প্রথম গ্রহরা আপনাকে লোন করিয়ে দেবে, মনে রাখবেন এটা। আপনার জীবনে খারাপ সময় আসবে, সে আগমন শুরু করে দিয়েছে, সব থেকে প্রথম হচ্ছে আপনি লোন করবেন। অদ্ভুত লোনের সিস্টেম। আপনি যে মাসে যেখান থেকে আপনি মাসের সদাই কিনছেন, সে মাসে এই মাসের টাকা দেন, পরের মাসের ধার করেন, আবার পরের মাসের টাকা দেন, ধার। যদি শুরুতেই আপনি ক্যাশে করতেন তাহলে আজীবন ক্যাশ চলে, কিন্তু মেন্টালিটি, কেন কি আপনি ধার পাচ্ছেন, কেন কি আপনাকে ধারের সুবিধা দিচ্ছে দোকানদার, তাই আপনি ধার করছেন। ধার একটি শখ। যেমন সংক্রামক রোগ হয় একজনের থেকে আরেকজন, তেমন ধার একটি সংক্রামক রোগ। দর্শকগণ, এই ধার যে আপনাকে ক্রমশ পতনের গর্তে নিয়ে যাচ্ছে, এটাকে চুকাবার জন্য শাস্ত্রে একটি অদ্ভুত সহজ সরল উপায় আছে, অত্যধিক সহজ সরল। বলা হচ্ছে, যখনই আপনি বাইরে কোথায় ঘুরতে যান, ইয়া আছেন ইয়া রাস্তা দিয়ে চলছেন, মনে রাখুন এটি একটি টোটকা কর্জা চুকাবার। আপনি কখনো কখনো রাস্তায় দেখেন লোকে জল খাওয়ায়, সর্দারজিরা এটা বেশি করে, পাঞ্জাবিরা। কোনো অসম্ভব গরম, একটি গাছতলায় কতগুলো মাটির হাঁড়ি নিয়ে লম্বা একটা ডান্ডা জল দেওয়ার জন্য কিছু গ্লাস নিয়ে বসে আর জল দেয়।
জলদান, লোন উতারবার, লোনকে শেষ করার ভয়ানক একটি টোটকা, তুরন্ত আপনি প্রভাব পাবেন। আপনি যখনই বাইরে কোথাও যান, রাস্তাঘাটে হাঁটছেন, একটি জলের বোতল নিয়ে কোনো দরকারি লোককে, যারা দেখছেন যে জলের তাড়াকবে, তাকে দান করে দিন, প্যাকিং একটা জল। দর্শকগণ, বাড়ি আস্তে আস্তে কোনো সুখদ খবর আপনার জন্য অপেক্ষা করছে, যেটা লোনের সাথে, অশান্তির সাথে রিলেটেড। আপনি আপনার পরিবার, মানসিক, আর্থিক, শারীরিক সমস্ত জায়গা থেকে আপনি একটা সুন্দর শান্তি পাবেন একটি জলের একটি বোতল। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি অদ্ভুত অনহনি হ্যারাত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।